আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মজাদার একটি পাউরুটির ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর আমার ভিডিওটি না টেনে পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এরকম বড় সাইজের পাউরুটিটি নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে পাউরুটির যে সাইডে ব্রাউন কালারটি আছে সেটা কেটে নিব। আপনারা চাইলে এটা সহ করে নিতে পারবেন এই রেসিপিটি। দেখুন বন্ধুরা, আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এগুলো রুটির মতো বেলে নিব। আর অবশ্যই এটা হালকাভাবে বেলে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, সবগুলো পাউরুটি আমার বেলে নেওয়া শেষ। এখন আমি চলে যাব পুরটা রেডি করার জন্য। চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আপনারা ঘির পরিবর্তে এখানে তেল দিয়েও করে নিতে পারবেন। আর ঘি দিলে এখানে ফ্লেভারটা ভালো আসে আর একটু খেতে টেস্ট হয়। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সবগুলো আমি এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে দিয়ে দিব হাফ লিটার দুধ আমি জাল করেছিলাম, সেটা ছানা হয়েছে, সেটা দিয়ে দিব। আপনারা চাইলে দুধ দিয়েও এটা করে নিতে পারবেন। দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর যারা মিষ্টি জাতীয় খাবারের সাথে লবণ খেতে পছন্দ করেন তারা অল্প পরিমাণে লবণ দিয়ে নেবেন। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে নিয়েছি। কিছু কাজু বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। বাদাম দিলে ফ্লেভারটা সুন্দর হয় আর খেতে অনেক টেস্ট হয়।
এখানে আমি অল্প পরিমাণের ফুড কালার দিয়ে নিয়েছি কালারটা সুন্দর করার জন্য। এখন আমি সবগুলো একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। চুলায় আমি আরেকটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ লিটার লিকুইড দুধ।
সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করে দিব 3টি এলাচ।
আর মিষ্টি জাতীয় খাবারের সাথে যারা লবণ পছন্দ করেন তারা অল্প পরিমাণের এখানে লবণ দিয়ে নেবেন। আমি হাফ টেবিল চামচেরও কম লবণ দিয়ে নিলাম। এখন আমি এখানে হাফ কাপেরও কম চিনি দিয়ে নেব। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন আমি কিছুক্ষণ জাল করে দুধগুলো ঘন করে নিব। আর এটা আমি ঘন করে একটা দুধের মালাই বানিয়ে নিব। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা নামিয়ে নেব। এরপর আমি যে রুটিগুলো বেলে নিয়েছিলাম তার উপরে আমি যে পুরটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিব। এভাবে দিয়ে নিয়ে তারপর আমি এভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা রোল বানিয়ে নেব। আর রুটিটা অনেক সফট আর নরম, সেজন্য একটু ভেঙে গিয়েছে। এভাবে আমি সবগুলো একই নিয়মে একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি যে দুধের মালাইটা রেডি করে রেখেছিলাম সেটা হালকা কুসুম গরম অবস্থায় এর উপর দিয়ে দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে খেয়াল রাখতে হবে এটা হালকা কুসুম গরম অবস্থায় দিতে হবে, আর বেশি গরম অবস্থায় দিলে রুটিগুলো গলে যাবে। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কিছু বাদাম দিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।